নিজের বাচ্চা আর বোনের বাচ্চার মধ্যে কোনো পার্থক্য থাকে না যার কাছে, সে হয় খালা। খালা আসলে এমন জিনিস যেটা আসলে উপলব্ধি করা যায়, বোঝানো যায় না। তো আজকে ক্লিয়ার করি, কালকের ভিডিওটা দেখে হয়তো আপনারা অনেকেই বুঝতে পারেন নাই। সেটা হচ্ছে আজকে আমার বড় বোনের বাচ্চা প্রায় দু বছর পরে স্টুডেন্ট ভিসায় ও দেশের বাইরে থাকে। ওর হচ্ছে ভোর চারটায় এসে নেমেছে। আমরা রাতে দেখে কেউ এয়ারপোর্টে যেতে পারি নাই। আর পরের দিন এই যে আমরা দুই বোন আপামনির বাসায় এসে হাজির, মানে এমন একটা অবস্থা যে আজকে বোধহয় কোনো অসুস্থতা কোনো বাধা কিছুই মানবে না। আমি কিন্তু বেশ কতদিন অসুস্থ ছিলাম, তারপরেও আজকে আমার আদর আসার কথা শুনে আমি কিন্তু ঠিকই দৌড়ে চলে এসেছি। আজকে আমাকে কোনো কিছুই বেঁধে রাখবার মতো শক্তি নাই আসলে। তো যাই হোক, খুব মজার দিন আজকে আমাদের। আর দুপুরের পর দুলাভাইয়ের সাথে মানে মজা করার উদ্দেশ্যে নিচে নেমেছি, কারণ এখানে হচ্ছে আজকে আপামনির বাসার সামনে একটা মেলা হয়। মোহাম্মদপুরের অনেক এরিয়ায় সপ্তাহে সাত দিনই মেলা বসে, এক এক দিন এক এক সাইডে। তো আজকে এখানে মেলা হয়। তো দুলাভাইকে একটু খসানোর উদ্দেশ্য নিয়েই দুই বোনই হচ্ছে নেমে পড়েছি যে চলো মেলায় যাই। আসলে মেলায় তেমন কিছু পাওয়া যায় না, এসব মেলায় টুকিটাকি প্লাস্টিকের জিনিস, কিছু জুয়েলারি এই টাইপেরই। তো ঘোরাঘুরি করার উদ্দেশ্যে নেমে যেটা হয়েছে, ভয়ঙ্কর গরম। আমি ওদের রেখে আবার বাসায় চলে যাচ্ছি। এই যে চুড়ি কিনেছি, স্টিকার যেটার এখনও খুলি নাই। গরমে পাগল হয়ে আমি উপরে উঠে চলে এসেছি, ওদেরকে না বলেই, ওরা হয়তো আমাকে খুঁজবে। এসে আপনার বারান্দাতেই বসেছিলাম। আপনার বারান্দাটা ভীষণ খোলামেলা। ছোটোবাবু একটা বেলুনও এনেছে, সেটাই দেখছিলাম। আর দুলাভাই হচ্ছে তালশাঁস নিয়ে এসেছে, আসার পর থেকেই বলছিল এটা খেতে চাই কিনা। তো যাই হোক, সেটা খাওয়া হতে হতেই হচ্ছে সন্ধ্যার নাস্তাও চলে এসেছিল, যেটা ছিল হচ্ছে মাংস আর চাউলের আটা রুটি। আমার আপামনি কাজে এক্সপার্ট বলা যায়। আর তারপর চা, যেটা হচ্ছে আমরা বিছানায় বসে বসেই এক এক করে খাচ্ছিলাম। তারপর যে সবাই একই ধরনের চুড়ি কিনেছি সেটা নিয়ে একটু খুব ঢং ঢং করার চেষ্টা করছিলাম, কিন্তু খুব ভালোভাবে সেটা আর পারি নাই। তো রাতের খাবার তো আমরা খেয়েই যাব। তো রাতের জন্য আপামনি হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছে, সেটা হয়েও এসেছে প্রায়। আর খিচুড়িটা সবার খুব পছন্দ, পোলাও ছিল, যেহেতু মাংস টাংস দুপুরের ছিলই, তো আমরা নিজেরাই বলেছি যে খিচুড়ি হলেই ভালো হয়। আর এই যে ছোটোবাবুর শখ হয়েছে আম্মুর হাতে খাবে, তাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর তারপর যেটা হয়েছে, আজকে সারাটা দিন আসলে তো খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমাদের মনে হচ্ছে যেন এখন দেখতে দেখতে খুব দ্রুত আবার আমাদের কান্নার সময় এসে যাবে, মানে বাচ্চাটা শুধু এক মাসের জন্য এসেছে। তো অনেক রাতে এখন বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। সব মিলিয়ে আজকের দিনটা অসাধারণ ছিল। আসলে এখন আবার মনে হচ্ছে যেন খুব দ্রুত হয়তো এক মাস হয়ে যাবে, আমার বাবুর যাবার দিন এসে যাবে। তো আজ এই পর্যন্ত।